কোন সম্পর্কটা সবচেয়ে বেশি ক্ষতিকর?
সম্পর্কের মধ্যে ভয়ঙ্করতম সম্পর্ক হচ্ছে, আমি যখন আবেগে জড়াই গেছি তোমার সাথে, তুমি জানো, কিন্তু তুমি আবেগে পড়ো নাই, কিন্তু তুমি আমাকে প্রশ্রয় দিচ্ছ। তুমি আমাকে আমার পাগলামি, আমার ভালোবাসা, আমার কেয়ার তোমার প্রতি সব করতে দিতেছো, কিন্তু তুমি আমাকে অধিকার দিবা না, সেটা তুমি জানো। আমাকে বলছো অথবা বলো নাই। যখন তোমার উচিত ছিল আমাকে স্পষ্ট করা, আমার আবেগ আমি থামাইতে পারতেছি না, আমি তোমাকে না দেখে থাকতে পারতেছি না, তোমার উচিত ছিল আমাকে হোল্ড করা, ধরা, যে ঠিক আছে তুমি আর আইসো না, অথবা আমাকে সুন্দর করে মোটিভেট করে ভালো রাখা, অথবা তুমি যদি মনে করো যে তুমি আমার সাথে হচ্ছেই না, আমার সাথে পারবে না, কোনো প্রকার যোগাযোগ তোমার না রাখা উচিত ছিল, কিন্তু তুমি সব করতেছো, আমার সাথে থাকতেছো, আড্ডা মারতেছো, গল্প করতেছো, শারীরিক মিলন করতেছো, সব করতেছো, কিন্তু তুমি দিন শেষে সিদ্ধান্ত নিয়ে রাখছো যে তুমি আমার সাথে থাকবাই না, জীবনসঙ্গী হবাই না। তার মানে তুমি কোদাল দিয়ে আমার জন্য কবর খুঁড়তেছো এবং একটু একটু করে আমার গলাটা চেপে ওই কবরের মধ্যে ঢুকাইতেছো। এটা সবচেয়ে ভয়ঙ্কর সম্পর্ক। তুমি না পারলে আসবা না রে ভাই, আমারে বুঝায় দূরে সরায় রাখো, আমারে কাছেও ডাকবা।
ভাইয়া, মন কি সেটা মানে?
এইটা ওই লোকটার দায়িত্ব। সে যদি নীতিবান হয়, সৎ হয়, তাহলে তার দায়িত্ব তোমাকে বুঝাবে বা তোমার থেকে দূরে থাকবে, কিন্তু কাছেও আনবে, অধিকারও দেবে না। এটা খুব খারাপ। I mean এটা খুব খারাপ।